এটা হচ্ছে ক্যান্ডি। ওকে আজকে আমাদের বাড়ি নিয়ে এলাম। দেখো মামার হাতে চেপে কি করছে। দেখো ওর সাথে আমি ছবি তুলে নিলাম।
না না, এটা তোর জন্য না। খাবি খাবি, এই নে নে, খাবি না? ওরে খিদে রে। দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে, আর খেতে হবে না, আর না। ক্যান্ডি আয়, এসো আমার কাছে এসো।
দেখো ক্যান্ডি আস্তে আস্তে কত বড় হয়ে গেল। আমার সাথে কত ছবি তুলেছে দেখো। দেখছো ওর পোজ কত সুন্দর, তো পোজ দিচ্ছে দেখছো। দেখো আমার দাঁতটাই খেয়ে নিবে।
हाँ मेरा सोना,
ক্যান্ডি সোনা এবার উঠতে শিখে গেছে।
मेरा मिट्ठू,
মামার তো সব কথা শুনছে।
हाँ तू मेरा मिट्ठू है। हाँ।
মাম্মা, ক্যান্ডিকে তোমার কাছে ডাকো।
ক্যান্ডি আয়, এই তো চলে এলো।
দেখো আস্তে আস্তে কত বড় হয়ে গেল আর কত কিউট হয়ে গেল দেখতে। আর অনেক দুষ্টামি করে সব সময়, সব সময় দুষ্টামি, সব সময় মায়ের কাছে। দেখো ছাদে গিয়ে কি করছেটা কি। ও কিন্তু কোথাও যায় না, সব সময় আমার সঙ্গেই থাকে। আস্তে আস্তে ওড়া শিখে গেল, আস্তে আস্তে কথা বলা শিখে গেল, সমস্ত কিছুই শিখে গেল। ওকে চলে যেতে বললে যায় না, ফিরে ফিরে আমার কাছেই আসে। ক্যান্ডির দুষ্টামি দেখো, চিবিয়ে না দিলে একদমই খেত না। ভালোবাসা আর ভালোবাসা। আজ যে তুই এইভাবে ছেড়ে চলে যাবি আমি ভাবতেই পারিনি। এত ভালোবাসা দিয়ে তুই এইভাবে ছেড়ে চলে গেলি।
যেখানে থাকিস ভালো থাকিস, তোর আত্মা যেন শান্তি পায়।